Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বিমানের ডানার বিভব প্রভেদ, potential difference in the wings of an aeroplane. কোনো বিমান যখন অনুভূমিকভাবে ওড়ে তখন তার দীর্ঘ ডানা দুটি একটি দীর্ঘ পরিবাহীর মতো আচরণ করে এবং ভূচুম্বক ক্ষেত্রের বলরেখাগুলিকে ক্রমাগত ছেদ করতে থাকে। তাই এই দীর্ঘ পরিবাহীতে একটি ইএমএফ বা তড়িৎচালক বল সৃষ্টি হয় এবং পরিবাহীর দুটি প্রান্ত বিন্দুর মধ্যে একটি বিভব প্রভেদ তৈরি হয়। উক্ত ক্ষেত্রে উৎপন্ন বিভব প্রভেদ নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে। এক নম্বর, ভূচুম্বক ক্ষেত্রের প্রাবল্য। দু নম্বর, বিমানের ডানা দুটির দুই প্রান্ত বিন্দুর মধ্যে দূরত্ব। তিন নম্বর, বিমানের গতিবেগ। চার নম্বর, বিমানের গতির অভিমুখ। পাঁচ নম্বর, ভূচুম্বক ক্ষেত্রের বিনতি কোণ। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।